একদিন আমি চলে গেলাম বাংলাদেশ থেকে থাইল্যান্ডে। থাইল্যান্ডে যাওয়ার পরে ওখানে আমি প্লেনে নামলাম। নামার পরে আমি প্রথম চলে গেলাম মেট্রো রেলের ওখানে।
হয়েছে সামান পাও নাই?
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম।
কে সামান দেয় নাকি তোমারে?
আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
কই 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 ওখানে গেঞ্জা খায় না?
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন তাদের কাছে অনুরোধ রইল, আপনারা আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন আমার এই ভিডিওতে, যাতে পরবর্তী ভিডিওটা আপনাদের এখানে অটোমেটিক চলে যায়।
ওই গেঞ্জা শেষ হয়নি তার? হুম হুম ওই ফলো করে দেওয়াটা ঠিক না, একেবারে ফলো করে দেওয়া ঠিক না।
বিশ্বের বিভিন্ন স্থান থেকে আমি ভিডিও করতে থাকবো আর আপনাদের সাথে শেয়ার করতে থাকবো, যাতে আপনারা বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করে আপনারা ভিডিওটা দেখতে পারেন এবং আপনারা বিশ্ব ভ্রমণ করতে পারেন। তুমি কি বলতেছো? তুমি কি বলতেছো বলো?
কোথায় যাচ্ছি আমরা? যেতেই চলছি, চলেই চলছি, চলেই, পথ আর শেষ হচ্ছে না।
যাই হোক ভাই, আমি প্রথমেই নারায়ণগঞ্জ থেকে চলে গেলাম ঢাকা শাহজালাল এয়ারপোর্টে। ওখানে সকালে রওনা হলাম বাসা থেকে প্রায় 6টা বাজে। ওখানে আমাকে বোর্ডিং পাস নিতে হলো সকাল 9টায়।
মায়াবী, কি মায়াবী?
যাই হোক, সকাল 9টা বাজে বোর্ডিং পাস নেওয়ার পরে
মায়াবী আইল্যান্ড, এই আইল্যান্ডের নাম। আমরা এখন মায়াবী আইল্যান্ডে আছি। হাজার হাজার পর্যটক, বিদেশি পর্যটকের সংখ্যা বেশি।
9:30টায় আমি চলে গেলাম প্লেনে। ঠিক আছে, প্লেনে যাওয়ার পরে আমি নেমে গেলাম।
এদেশের মানুষ এখানে তেমন একটা নাই বললেই চলে।
এই প্লেনে চড়ার পর 2.5 ঘন্টা পর আমি চলে গেলাম
সব ফরেন কান্ট্রি, উন্নত দেশের মানুষগুলাই এখানে বেশি দেখা যাচ্ছে।
ঢাকা এয়ারপোর্টে। সরি, ঢাকা এয়ারপোর্ট কেন, এই আমি ঢাকা এয়ারপোর্ট থেকে তো ইয়াতে গিয়েছিলাম, তাই না?
আর এখন পর্যটন মৌসুম তো, সেজন্য এখানে বিদেশিদের আগমন খুব বেশি।
থাইল্যান্ডে নামলাম। থাইল্যান্ডে নামার পরে ওখানে আমি মেট্রো রেলে চলে গেলাম সুকুমবিত। সুকুমবিতে একটি হোটেলে থাকলাম। থাকার পরে ওখান থেকে আমরা চলে গেলাম আপনার একটা থাইল্যান্ডে একটা বাস স্ট্যান্ডে।
লক্ষ লক্ষ পর্যটক এখানে দেখা যাচ্ছে, লক্ষ লক্ষ পর্যটক
ওখান থেকে আমরা ক্রাবিতে চলে যাই। ক্রাবিতে যাওয়ার পরে ওখান থেকে একদিন রুমে থাকি।
আসতেছে, যাচ্ছে।
থাকার পরে বিভিন্ন বিভিন্ন যে আপনার পর্যটন কেন্দ্রগুলোতে আমরা ঘুরতে যাই এবং সেখানকার আর বিভিন্ন আইল্যান্ডে আমরা যাই, বিভিন্ন বিচে যাই, যেখানে ভারতীয় অনেক ছবি, গান বাজনা শুটিং হয়, বাংলাদেশে অনেক গান বাজনা শুটিং হয়। সেখানের দৃশ্যগুলা আমরা দেখি এবং খুব ভালো লাগে এবং শত শত হাজার হাজার নরনারী বিশ্বের বিভিন্ন জায়গা থেকে এখানে আসে, তাদের সাথে দেখা হলো।
মনে হচ্ছে কোনো প্রকার ধর্মীয় উৎসব পালনের জন্য মানুষ যেভাবে লাইন ধরে যায়, ঠিক তেমনি এখানে লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে।
কত সুন্দর শৃঙ্খলভাবে পাহাড়ের
কোনো বাংলাদেশে যেমন বিভিন্ন পার্কে ঈদের সময় যে ভিড়গুলা দেখা যায়, চিড়িয়াখানায়, শিশু পার্ক, বিভিন্ন ফ্যান্টাস্টিক কিংডম, বিভিন্ন পার্কে যে ভিড়গুলা দেখা যায়, এখন এখানেই সেই ভিড় তার চাইতে লক্ষ লক্ষ গুণ বেশি ভিড় এখানে দেখা যাচ্ছে।
মায়াদ্বীপে যাচ্ছে বিচ দেখার জন্য, পাহাড় দেখার জন্য। আমরা বাংলাদেশ থেকে দুজন বন্ধু আমরা চলে যাই সেখানে। সেখানে যাওয়ার পরে সেই দৃশ্যগুলো দেখার পরে আমাদের কাছে খুবই ভালো লেগেছে।
এত মানুষ ঘুরে।
আপনারা যাবেন, আপনারা যারা যাবেন,
অথচ এই পর্যটন কেন্দ্রটা যদি আমাদের বাংলাদেশে এরকম সুন্দর সিস্টেম, নিরাপত্তা সিস্টেম করা হতো, তাহলে বাংলাদেশে এই পর্যটকগুলা বাংলাদেশে অনেকেই বাংলাদেশ থেকে বাংলাদেশে ঘুরতে যেত, কিন্তু তারা নিরাপত্তার অভাবে বাংলাদেশে যেতে চায় না।
আপনারা যারা যাবেন তাদের কাছে ভালো লাগবে। বাজে তো এটা বাজে তো, হ্যাঁ বাজে তো। যাই হোক, আপনারা যারা যাবেন তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আপনারা ঘুরতে যাবেন বা ঘুরতে যাওয়ার পরে আপনাদের এই দ্বীপগুলোতে আপনারা যাবেন।
তাদের সাথে আলোচনা করে কথা বলে দেখলাম তারা বাংলাদেশকে খুব ভয় পায়, বাংলাদেশে টেরোরিস্ট সন্ত্রাসী হিসেবে তারা চিহ্নিত করে, রাজনৈতিক পরিস্থিতি সব খারাপ এবং নিরাপত্তা অনেকটাই বিঘ্ন ঘটে, তাই তারা সেখানে যেতে আগ্রহ প্রকাশ করে না।
আপনারা তোমার কথা তো রেকর্ডিং হয়ে যেতেছে, কোন ব্লগার হয়ে গেল তো।
এখানে যেভাবে মহিলারা মেয়েরা খোলামেলা চলতে পারে, আমাদের বাংলাদেশে এরকম চলার কোনো আইন নাই। আমাদের বাংলাদেশে যদি একটা পর্যটন কেন্দ্র করা হতো যে শুধু বিদেশিরা যে ওই কক্সবাজার, বান্দরবন ওই এলাকাটা, ওই এরিয়াটাতে এই পোশাক পরে ঢুকতে পারবে, বাট তাহলে মনে হয় অনেকটা পর্যটন আকর্ষণ করা যেত আমাদের বাংলাদেশে। যাই হোক, আমরা এখন আমাদের এই মায়াদ্বীপ এলাকা ঘোরা শেষ। আমরা আমাদের বোটের দিকে আমরা রওনা হব। আমরা বোটের দিকে রওনা হচ্ছি। মানুষের ভিড়ে হাঁটা যাচ্ছে না, হাজার হাজার লক্ষ লক্ষ লোক এখানে এসে মনে হচ্ছে কোনো প্রার্থনা বা কোনো ধর্মীয় উৎসবের মতো একটা উৎসব এখানে পালন হচ্ছে। লক্ষ লক্ষ লোক, ভাবতে পারিনি এরকম লোক এখানে হবে।
चले पहले तू एकली जती रे, तारे एक लेना पड़े पहले।
If you finish, move to inside, please.
अले पकड़।
Okay, everybody and underneath, we take you to Maya Bay. Okay, Maya Bay for me, I just one. Outside, outside, you can sit first. Right now, we go to Maya Bay. Take a seat.
Yeah, but
Bro, have the wave. Please sit here. Okay. Sit down, sit down, sit down, sit down.
અહીંયા બાજુ બ્લુ પાણી, ગ્રે કલર બ્લુ પાણી.
আমরা এখন আছি মায়াবী দ্বীপ, মায়াবী দ্বীপে আছি। দেখি মায়াদ্বীপে কি দেখা যায়।